निकम्मा किया इस दिल ने,
মনটা তোমারই দিওয়ানা,
इस दिल ने किया है निकम्मा।
শুধু তোমার দিওয়ানা এ মনটা।
হ্যাঁ প্রিয় দর্শক, বলিউডের তুমুল জনপ্রিয় নিকাম্মা কিয়া হে গানটি ঢালিউডেও নকল করা হয়েছে। আজকের একই গানে নাচের প্রতিযোগিতার একদিকে রয়েছে বলিউডের পাওয়ার কাপল তুষার কাপুর, এশা দেওল, অন্যদিকে রয়েছে ঢালিউডের পাওয়ার কাপল Manna Purnima। চলুন দেখে আসি কোন জুটি সেরা।
यादों में खोया रहता है, वादों में डूबा रहता है,
জীবনে তুমি যে প্রথম, হৃদয়ে দিয়েছ যখন,
मुश्किलें पैदा करता है, बड़ा बदनाम करता है।
তোমাকে ছাড়া যে এখন ভাবে না কোনো কিছু মন।
নিকাম্মা কিয়া হে গানটিতে তুষার কাপুর আর এশা দেওলের পারফরমেন্স ছিল বেশ স্ট্রং। অন্যদিকে Manna Purnima জুটি সম্ভবত সবচেয়ে ভালো নেচেছেন এ মনটা তোমারই দিওয়ানা গানটিতে।
এ মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এ মনটা।
বলিউডের এই তুমুল জনপ্রিয় গানটি ইউজ করা হয়েছিল কিয়া দিল নে কাহা মুভিটিতে। অন্যদিকে Manna Purnima জুটির এই গানটি ছিল ঢালিউডের তুমুল জনপ্রিয় সিনেমা ভিলেইনের।
आशिकी चाहता है, जिंदगी उजाड़ता है,
দেব তোমায় ভুলে ভালোবাসায় জড়িয়ে,
रोके रुके ना कभी ये किसी की कहा।
এতদিনে খুঁজে পেয়েছি আমি ভালোবাসা।
হিন্দি নিকাম্মা কিয়া হে গানটিতে কণ্ঠ দিয়েছেন তুমুল জনপ্রিয় সিঙ্গার শান এবং সঞ্জীবনী। অন্যদিকে বাংলাদেশের গানটিতে কণ্ঠ দিয়েছিলেন বেবি নাজনীন এবং আসিফ ইকবাল।
এই ঠিকানা, এই ঠিকানা।
ভিলেইন মুভিরই আরেকটি জনপ্রিয় গান ইন্ডিয়া থেকে কপি করা। গানটি কি বলতে পারেন?
মনটা তোমারই দিওয়ানা, শুধু তোমার দিওয়ানা এ মনটা।
গানটিতে এশা দেওল তুষার কাপুরের পারফরমেন্স সত্যিই প্রশংসার দাবিদার। অন্যদিকে Manna Purnimao প্রমাণ করেছেন তারাও কোনো অংশেই কম নয়। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।